আর ডেলি বেসিসে যদি আপনারা হলুদ গ্রহণ করতে পারেন, চামড়ার বিশেষ করে স্কিন ডিজিজ, সেই স্কিন ডিজিজগুলো, চামড়ার বিভিন্ন রকমের স্কিন ডিজিজগুলো কিন্তু চলে যাবে এবং আপনাদের অ্যান্টি এজিং প্রসেস, যে বয়সটা অনেকটা বেড়ে যায়, সেই বয়সে মানে বয়সটাকে বাড়তে দেবে না, অর্থাৎ যৌবনটাকে ধরে রাখবে। আপনাকে দেখে মনে হবে যে পঞ্চাশ বছরের বয়স, কিন্তু আপনি যদি হলুদ গ্রহণ করেন দেখা যাবে যে আপনার পাঁচ বছর বয়স কমে গেল। আপনার স্কিনে জেল্লা থাকবে, বিশেষ করে স্কিন গ্লোয়িং, গ্লোয়িং স্কিন, অর্থাৎ স্কিন ড্যামেজের, স্কিনে বিভিন্ন রকমের যে আপনাদের স্তরগুলো আছে সেই স্তরগুলোকে সঠিকভাবে যে ডার্মাটাইটিসের বিভিন্ন সমস্যা সেগুলো কিন্তু ক্লিন করতে সাহায্য করে হলুদ। দেখবেন রিডিউস ক্যান্সার রিস্ক, অর্থাৎ এই এই খুব গুরুত্বপূর্ণ এটা হলুদের একটা বেনিফিট, যে ক্যান্সার, যে সমস্ত ক্যান্সার যে আমাদের খুব মারাত্মক ডিজিজ, এই ক্যান্সারটা কি হচ্ছে এখন কিন্তু ছোট বড় প্রত্যেকটা মানুষেরই দেখা যায় যে সময় অসময় যে কোনো মুহূর্তে কিন্তু ক্যান্সার চলে আসে, কেউ কিন্তু আইডেন্টিফিকেশন করতে পারবে না যে আমার শরীরে কি আছে। তাই এই ক্যান্সার সেলকে কিওর করতে পারে এর ভিতরে থাকা কারকুমিন, সেই কারকিউমিন যদি দুর্ধর্ষভাবে কাজ করে তাহলে আপনারা বুঝতেই পারছেন যে হলুদের ব্যবহার, সে হলুদ যদি আমরা সঠিক পদ্ধতিতে ব্যবহার করতে পারি তাহলে ক্যান্সার সেলগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে এবং এবং নতুন করে সেই সেলগুলোকে ড্যামেজ করে নতুন সেল তৈরি করবে, তার ফলে কিন্তু ক্যান্সারের যে সমস্যাগুলো কিন্তু কমে যাবে। আর আমাদের যে মডার্ন লাইফস্টাইল লিড করছি তার ফলে যে মডার্ন ডিজিজগুলো চলে আসছে সেই ডিজিজগুলো কিন্তু কিওর হবে এই হলুদ যদি আপনারা সঠিক মাত্রায় গ্রহণ করতে পারেন এবং সঠিক ডোজে যদি গ্রহণ করতে পারেন। আবার দেখবেন অনেক মানুষ অনেক কিছু ভুলে যায়, ডিজেনারেটিভ ডিজিজ, ডিমেনশিয়া হয়, যে একটা জিনিস একটা কথা বললো পরেক্ষণে ভুলে গেল, যে এই যে সমস্যা, এই সমস্যার হাত থেকে কিন্তু একমাত্র রেহাই দিতে পারে কিন্তু এই কারকিউমিন বা হলুদ। এই হলুদ কিভাবে আমরা ইউজ করব সেটা অবশ্যই লাস্টে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো, ডোজ এবং সেটা কারা কারা খেতে পারবে এবং কারা কারা খেতে পারবে না বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আবার দেখবেন যে সমস্ত মানুষের রেসপিরেটরি ট্র্যাক্টের ইনফেকশন হয়, অর্থাৎ মানে অ্যাজমাটিক বা ব্রঙ্কাইটিস বা কাশি, সর্দি, ঠান্ডা লাগা, এই সমস্ত সমস্যা যদি কারোর থাকে বা ফ্লু বিভিন্ন রকমের বা নিউমোনিয়া, এই সমস্ত রোগগুলো কিন্তু সহজেই যদি আমরা এই কোন পদ্ধতিতে যদি আমরা হলুদ যদি আমরা গ্রহণ করতে পারি তাহলে কিন্তু আমাদের এই এই সমস্ত সমস্যাগুলো, বিশেষ করে লাংস লাংস রিলেটেড যে সমস্ত সমস্যাগুলো, বা করোনার সময় আমরা অনেকেই অ্যাডভাইস করেছিলাম যে অনেকে জিজ্ঞেস করেছিল স্যার কোন পদ্ধতিতে হলুদটা খাবো, সেটা কিন্তু আমি অনেকেই রেকমেন্ড করেছিলাম যে এই পদ্ধতিতে আপনারা হলুদ খেতে পারবেন। তো সেটা হচ্ছে কারণ হচ্ছে যে হলুদ এমনই একটা জিনিস আপনারা এর গুণগান বলে শেষ করা যাবে না, একশো পঞ্চাশটা ডিজিজের উপরে হলুদ কিন্তু কাজ করে। আবার দেখবেন যে অল্প বয়সে আর্থাইটিস বা জয়েন্ট পেন নিয়ে ভুগছে, আবার সেই আর্থাইটিস বা জয়েন্ট পেন বা অস্টিও আর্থাইটিস এই সমস্ত নিয়ে ভুগছে। তো এই সমস্ত যে ডিজিজগুলো কিন্তু কোনো রোগ নয়, এইগুলো হচ্ছে মডার্ন লাইফস্টাইল এবং বিশেষ করে ফাস্ট ফুড, তারপরে হচ্ছে জাঙ্ক ফুড, তারপরে হচ্ছে আর্টিফিশিয়াল ফুড, তারপরে জাঙ্ক বিভিন্ন রকমের মেটেরিয়ালস, বিশেষ করে বটলজাত বা বিস্কিটস থেকে শুরু করে যে সমস্ত আর্টিফিশিয়াল যে খাবারগুলো গ্রহণ করা হচ্ছে তার ফলে কিন্তু এই সমস্ত রোগগুলো চলে আসে। তো এই সমস্ত রোগগুলোকে কিন্তু আমরা সহজেই, অর্থাৎ ইনফ্লাম ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ, প্রদাহজনিত যে সমস্ত ডিজিজগুলো তৈরি হয় আমাদের শরীরে, বিভিন্ন রকমের প্রদাহ হতে পারে, সেই প্রদাহগুলো কিন্তু আমরা এই হলুদ যদি সঠিক মাত্রায় যদি গ্রহণ করতে পারি তাহলে কিন্তু আমরা সেই সমস্ত ডিজিজগুলো কিন্তু কিওর করতে পারি। তাই বিভিন্ন রোগের ক্ষেত্রে হলুদের ব্যবহার বিভিন্ন রকমের হতে পারে, তাই শুনতে থাকুন। পেটের সমস্যা বা সংক্রান্ত অন্ত্রের সংক্রান্ত যখন আমরা ব্যবহার করব তখন এক রকমের পদ্ধতি। এক গ্লাস জলে যদি কাঁচা হলুদ কয়েক টুকরো কেটে আপনি চায়ের মতো যদি ফুটিয়ে ফুটিয়ে যদি যদি আড়াইশো এম এল জল দেন, সেইটাকে যদি আপনি একশো গ্রাম ফুটিয়ে ফুটিয়ে একশো গ্রাম তৈরি করতে পারেন, তারপরে সেটা ছেঁকে নিয়ে তার সাথে এক চামচ যদি লেমন অর্থাৎ অর্গানিক হানি যদি যোগ করে খেতে পারেন, তাহলে পেট সংক্রান্ত যাবতীয় লিভার সংক্রান্ত যে সমস্ত ডিজিজগুলো বললাম বা প্রেশার সংক্রান্ত যে সমস্ত ডিজিজগুলো বললাম, সেই সমস্ত ডিজিজগুলো কিন্তু কিওর হবে এই হলুদে। তাহলে বুঝতেই পারছেন যে এটা একটা দুর্ধর্ষ একটা কম্পোনেন্ট, একটা কারকুমিন। এই পদ্ধতিতে যদি আমরা গ্রহণ করতে পারি খুব সহজেই এই সমস্ত রোগগুলো কিন্তু রেহাই পেতে পারি। আবার বিশেষ করে যাদের লিভার লিভার এনলার্জ হয়ে যায়, বড় হয়ে যায়, ফ্যাটি লিভার, এবং তাদের ক্ষেত্রেও বা জন্ডিসের ক্ষেত্রেও কিন্তু, বা প্লেটলেট যাদের রক্তে প্লেটলেটের সংখ্যা কমে যাচ্ছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই যে আমি চা যেটা তৈরি করার পদ্ধতি বললাম, এই পদ্ধতিতে যদি আপনারা গ্রহণ করতে পারেন তাহলে খুব সহজেই কিন্তু এই রোগগুলো কিওর হয়ে যায়। আর বিশেষ করে ক্যান্সারের ক্ষেত্রে যদি আপনারা চিকিৎসা করতে চান তাহলে কাঁচা হলুদ, এক টুকরো কাঁচা হলুদ নেবেন, পরিমাণ মতো এই টুকরো কাঁচা হলুদ নেবেন, সেটাকে ভালো করে ধুয়ে ওয়াশ করে আপনি চিবিয়ে, ভালো করে চিবিয়ে, এবং তার সাথে যদি ভাবেন যে একটু পিঙ্ক সল্ট দেবেন, পিঙ্ক সল্ট দিয়ে বা একটু মধু দিয়ে যদি চিবিয়ে খেতে পারেন তাহলে দুর্ধর্ষভাবে ক্যান্সার এবং ফ্যাটি লিভারের সমস্ত রকমের সমস্যা এবং ক্যান্সার সেলের উপরে দারুণভাবে কাজ করে। তাহলে বুঝতেই পারছেন কোন পদ্ধতিতে হলুদটা খেলে আপনাদের রোগগুলো কিওর হবে। এবং এইরকমভাবে যদি খাওয়ার পরে কিন্তু আধ ঘন্টা আপনারা কোনো কিছু খাবার খেতে পারবেন, এবং আধ ঘন্টা খাওয়ার পরে আধ ঘন্টা আধ এই এই হলুদটা খাওয়ার পরে মিনিমাম আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট ব্রেক, মানে কোনো এমটি স্টমাকে খাবেন, তারপরে কিন্তু আপনারা যে কোনো খাবার বা ব্রেকফাস্ট করতে পারবেন। এই পদ্ধতিতে যদি আপনারা খেতে পারেন তাহলে যে সমস্ত ডিজিজগুলো আলোচনা করলাম, আর্থ্রাইটিস থেকে শুরু করে ফ্যাটি লিভার থেকে শুরু করে কোলেস্ট্রল থেকে শুরু করে তারপরে স্কিন ডিজিজ থেকে শুরু করে ক্যান্সার থেকে শুরু করে এই সমস্ত সমস্ত ডিজিজ থেকে রক্ষা পাবেন। আর বিশেষ করে যে সমস্ত পেশেন্টের অ্যালার্জি আছে বা স্কিনের সমস্যা হয় সেই সমস্ত পেশেন্টরা বা রোগীরা কিন্তু হলুদ গ্রহণ করবেন না। অনেকের হলুদ খেলে অ্যালার্জি হতে পারে, বিভিন্ন রকমের স্কিন র্যাশ বেরোতে পারে, তাদের কিন্তু নিষেধ আছে সে সময়। তাহলে হলুদটা আপনাকে পরীক্ষা করে নিতে হবে যে আপনি আপনার খেয়ে আপনার শরীরে স্যুট করছে কিনা, অনেকে স্যুট না করতে পারে। আর বিশেষ করে যখন বিভিন্ন রকমের উচ্চ রক্তচাপ বা বিভিন্ন রকমের অ্যালোপ্যাথিক ড্রাগ গ্রহণ করবেন, অবশ্যই আপনারা ডক্টরের পরামর্শ অনুযায়ী হলুদটা গ্রহণ করবেন। কারণ এই হলুদ এবং বিভিন্ন রকমের প্রেশারের ওষুধ বা বিভিন্ন রকমের অ্যালোপ্যাথিক ওষুধগুলো বিভিন্ন রকমের ইন্টারাকশন হতে পারে, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে হলুদ খাবেন। তো এই হচ্ছে বিষয়। এবং আমি বলবো সর্বোপরি যে এই হলুদের সর্বশেষ পদ্ধতি দেখুন, যে হলুদের যে চাটা তৈরি করলেন তার সাথে যদি একটু গোলমরিচের গুঁড়ো লাস্টে যখন আপনি হলুদের চাটা ছাঁকার পরে তখন আপনারা কি দিচ্ছেন, এক চামচ মধু দিচ্ছেন এবং তার সাথে কি দিচ্ছেন, একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছেন। এটা ভালো করে নেড়ে নিলেন, নাড়ার পরে যদি ওইটা গ্রহণ করেন এবং তারপরে আধ ঘন্টা কিন্তু কিছু গ্রহণ করা যাবে না। এই পদ্ধতিতে যদি হলুদ গ্রহণ করেন তাহলে কিন্তু অ্যাবজর্পশন, হলুদের ভিতরে যে কারকুমিন থাকে তার অ্যাবজর্পশন কিন্তু অনেকটাই বেড়ে যাবে এবং এই পদ্ধতি যদি গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের সমস্ত রকম ডিজিজগুলোই চলে যাবে। যদি আমার এই তথ্যগুলো, আমার এই ইনফরমেশনগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা এই প্রত্যেকটা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার সাথে অ্যাটাচমেন্ট থাকবেন, নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবেন এবং এই তথ্যগুলো নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আপনার বন্ধু বান্ধব বা সকলকে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।